দীর্ঘদিন যাবৎ কোমর থেকে পা নিচ পর্যন্ত ব্যথা। আমি একজন ডাক্তারের পরামর্শে এমআরআই করি স্যার, নিচে আমার ফিল্ম দেয়া হলো, আমার জন্য করণীয় কি স্যার একটু জানাবেন। মেরুদণ্ডের এরকম সমস্যা হলে কি এই ধরনের প্রবলেম হয় স্যার একটু জানাবেন। অবশ্যই আপনি যে ফিল্মটা দিয়েছেন এই ফিল্মটাতে ক্লিয়ার PLID বা ডিস্ক প্রলাপস। তো যাদের PLID disc prolapse, আমার ইউটিউব ফেসবুক আপনি অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, ইউটিউব এবং ফেসবুক লাইক দিয়ে রেখেছেন, সেখানে PLID লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান দিলে প্রচুর ভিডিও পেয়ে যাবেন। এবং আপনার PLID যে সমস্যাটা বলছেন এবং ছবির সাথে মিলে গিয়েছে। এখন আসেন তাহলে আপনার এটার করণীয় কি? আপনাকে আমার প্রাইমারি সাজেশন, আমার ইউটিউব গিয়ে আপনি ব্যায়ামগুলা শিখবেন, বসা চলাফেরা মেনটেন করবেন, 10-12 দিন আপনি রেস্টে থেকে দেখেন, কাজকর্ম ভারী কাজ, সামনে ঝুঁকে কাজ এগুলো অ্যাভয়েড করেন। ট্যাবলেট ইপেরিসন বা টলপেরিসন 50 mg একটা করে দুবেলা এক মাস খান, ব্যথানাশক মলম দেন, হ্যাঁ মেনটেন করে চলেন। যদি দেখেন ইমপ্রুভ হয়েছে ভালো, আর ইমপ্রুভ না হলে সোজা ডিপিআরসি তে ফোন দিয়ে চলে আসবেন। ইনশাল্লাহ আপনাকে হয়তো কিছুদিন 15-16 দিন এখানে হসপিটালে এডমিশন থাকতে হতে পারে। তো আপনার এটা খুবই প্রাথমিক পর্যায়ে আছে, না হলে এটা পরে আবার সার্জারিতে যেতে হতে পারে। ধন্যবাদ। এবং আপনার মতো যত রুগী আছে সবার জন্য একই মেসেজ, একই উত্তর।